খেলতে গিয়ে ছিনতাই, অতঃপর তিন বছরের কারাদণ্ড। পাপুয়া নিউগিনির ক্রিকেটার Kiplin দরিগার সাথে হলো এমনটাই। ত্রিশ বছর বয়সী এই উইকেট কিপার চলতি বছরে I C C cricket world cup challenge লিগে তার দেশকে প্রতিনিধিত্ব করতে জার্সিতে ছিলেন। সেখানে এই কেলেঙ্কারিতে জড়িয়ে পড়ায় তার ক্রিকেট কেরিয়ার খেল বড় ধাক্কা। রাত তখন প্রায় দুইটা। দরিগা হোটেলের দিকে ফিরছিলেন হিলারি স্ট্রিট, সেন্ট হেলিয়ার এলাকায়। পথে তিনি এক মহিলাকে মেরে মাটিতে ফেলে দেন এবং তার মোবাইল ছিনিয়ে নেন। ঘটনার পর দরিগাকে পুলিশ দ্রুত গ্রেপ্তার করে এবং একই দিন তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। পরের দিন দরিগাকে আনুষ্ঠানিকভাবে চুরির অভিযোগে অভিযুক্ত করা হয়। আদালতে হাজির হয়ে সাতাশ আগস্ট দরিগা অভিযোগটি স্বীকার করেন। শুক্রবার আঠাশ নভেম্বর জার্সির রয়্যাল কোর্ট তিন বছরের কারাদণ্ড ঘোষণা করে। জার্সিতে দরিগা ইতিমধ্যে ডেনমার্ক ও কুয়েতের বিপক্ষে ম্যাচ খেলেছেন, তবে এই অনাকাঙ্ক্ষিত ঘটনার পর আর খেলতে পারেননি। এটা যে তার ক্রিকেট ক্যারিয়ারে বড়সড় প্রভাব ফেলবে তা আর বলার অপেক্ষা রাখে না। এমনকি আইসিসি এবং জাতীয় ক্রিকেট সংস্থা এখন বিষয়টি খতিয়ে দেখছে। দরিগা জাতীয় দলের হয়ে এখন পর্যন্ত ওয়ানডেতে উনচল্লিশ এবং টি টোয়েন্টিতে খেলেছেন তেতাল্লিশ ম্যাচ। অভিজ্ঞ ক্রিকেটারের এমন কর্মকাণ্ড তাই বিস্ময় জাগিয়েছে সবার মনে। তবে এই ঘটনা ক্রিকেট জগতে একটি সতর্ক বার্তা হিসেবে কাজ করবে। মাঠের বাইরেও খেলোয়াড়দের আচরণ নিয়ন্ত্রণ এবং দায়িত্বজ্ঞান থাকা যে অত্যন্ত জরুরি। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।